একটা উজ্জ্বল এবং সুন্দর ত্বক পেতে আমরা অনেক কিছুই করে থাকি। বিভিন্ন ধরনের ক্রিম ইউজ করি, বিভিন্ন ধরনের ফেস ওয়াশ ইউজ করে থাকি, কিন্তু কাজের কাজ কিছুই হয় না। নিয়মিত আমরা পার্লারেও যাই, তাতেও কাজ হয় না। তাই আজকে তোমাদেরকে দেখাবো শুধুমাত্র দইয়ের সাথে কয়েকটি উপকরণ মিশিয়ে কিভাবে ত্বকের যত্ন নিলে ত্বক সুন্দর এবং উজ্জ্বল হয়ে উঠবে এবং ত্বকের সমস্ত দাগ ছোপও দূর হয়ে যাবে। হাই ফ্রেন্ডস, আমি মানসী। কেমন আছো তোমরা? আশা করবো সবাই ভালো আছো এবং সুস্থ আছো, আর আগের থেকে নিজের অনেক অনেক বেশি খেয়াল রাখছো। প্যাকটা তৈরি করতে লাগবে 2 চামচ টক দই। দইতে রয়েছে প্রচুর পরিমাণে ল্যাকটিক অ্যাসিড, যা ত্বককে এক্সফোলিয়েট করতে সাহায্য করে, ত্বকের পুষ্টি যোগায়, ত্বককে উজ্জ্বল করে তোলে। যারা ব্রণর সমস্যায় ভুগছো তারা নিয়মিত দই ইউজ করে দেখো একবার, দেখবে ব্রণর সমস্যাও দূর হয়ে যাবে। এছাড়া ত্বককে হাইড্রেট করে রাখে এই দই। প্যাকটা তৈরি করতে লাগবে 1 চামচের মতো হলুদ গুঁড়ো। হলুদ হচ্ছে অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিফাঙ্গাল এবং অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্য সমৃদ্ধ, যা মুখের ব্রণ দাগ দূর করতে বা ব্রণ দূর করতে সাহায্য করে থাকে। এছাড়া এটি ত্বককে উজ্জ্বল করে থাকে এবং ত্বকের দাগ ছোপও দূর করে দেয়। এছাড়া ত্বকের বলিরেখা দূর করতেও হলুদ সাহায্য করে। যাদের চোখে প্রচুর কালি পড়েছে তারা নিয়মিত যদি রোজ রাত্রেবেলা ঘুমাতে যাবার আগে চোখের চারপাশে হলুদ লাগিয়ে শোও, তাহলে দেখবে, আর পরের দিন সকালে একটু ধুয়ে নাও, তাহলে দেখবে অনেকটাই কালো দাগ দূর হয়ে যাবে। লাগবে কয়েক ফোঁটা লেবুর রস। লেবুতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা ত্বককে উজ্জ্বল করে তোলে, ত্বকের দাগ ছোপও দূর করে থাকে। এছাড়া ত্বকের অতিরিক্ত তেল দূর করতেও সাহায্য করে এই লেবুর রস। তবে লেবু রস ইউজ করবার আগে একটা কথা মনে রাখতে হবে যে যাদের সেন্সিটিভ স্কিন তারা কখনোই লেবুর রস ইউজ করবে না ত্বকে। সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নাও। সারা মুখে এভাবে লাগিয়ে নাও। শুকাবার জন্য 15 মিনিট রাখো, তারপর নর্মাল জল দিয়ে এটা ধুয়ে নাও। ফ্রেন্ডস, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওতে লাইক এবং শেয়ার করে আমার পাশে থেকো।